পঁচাত্তর লক্ষ টাকার একটি সেমিপাকা ঘর লাইনের গ্যাস সহ, পঁচাত্তর লক্ষ টাকার একটি সেমিপাকা ঘর লাইনের গ্যাস সহ খুবই সুন্দর এই প্লটটি বিক্রি হবে মাত্র মাত্র একদম আটচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি কি কি পাচ্ছেন সবে বিস্তারিত আমরা আপনাদেরকে বলতেছি। যারা জমির মধ্যে ব্যবসা করতে চান, সস্তা জমির মধ্যে, সস্তা বিল্ডিংয়ের মধ্যে, সস্তা অ্যাপার্টমেন্টের মধ্যে, সস্তা মিল ফ্যাক্টরির মধ্যে আপনি রেজিস্ট্রেড বায়না করে হালাল রোজগার করতে চান, এখনই যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের উপরে তিনটি নাম্বারে কাভার ফটোর মধ্যে। হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, হতে পারেন আপনি যে কোনো ধরনের ব্যবসা বা চাকরি করেন, পাশাপাশি আপনি রেজিস্ট্রেড বায়না করে জমির ব্যবসা করেন RSC Property র সাথে। গ্যারান্টি সহকারে আপনাকে জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট ক্রয়ও করে দিবে এবং লাভজনকভাবে বিক্রিও করে দেবে। চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে আপনি যোগাযোগ করেন, যে কোনো অফিসে যোগাযোগ করেন, কিনতে চান, বিক্রি করতে চান। এবং আমাদের হাতে রয়েছে এই প্লটটি দেখেন, এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে আপনি পাচ্ছেন কি বর্তমানে চোদ্দো থেকে ষোলো হাজার টাকা বাসা ভাড়া পায় এই এক ঘন্টার মধ্যে। লাইনের গ্যাস আছে এবং আশেপাশের এনভায়রনমেন্ট দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই প্লটটি আপনি কিনতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করেন। লাইনের গ্যাস সহ আটচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। যদি এটা ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আপনাকে আরেকটু সামান্য কমে যাবে। চট্টগ্রাম কালুশাহ মাজারের আশেপাশে, চট্টগ্রাম কালুশার মাজারের আশেপাশে আপনি একদম বাড়ির সামনে দেখেন টেইলার নিয়ে যাতায়াত করবেন। এই রাস্তার সাথে প্রায় ছাব্বিশ ফিট মুখ, ছাব্বিশ বাই পঁয়ত্রিশ, একদম স্কোয়ার প্লট, ছাব্বিশ বাই পঁয়ত্রিশ। এই প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। আর আমাদের অলংকার অফিস আছে, আমাদের পাহাড়তলি অফিস আছে, আমাদের বদ্দার অফিস আছে, আমাদের কাজিরদরে অফিস আছে, আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিস আছে, আমাদের বন্দরটিলা অফিসও আছে, আরও আছে আমাদের অফিস কর্ণফুলীতে, আরও আছে আমাদের অসংখ্য জায়গায় অফিস হচ্ছে এবং নোয়াখালী লক্ষ্মীপুরে আমাদের অফিস হচ্ছে। আপনারা যোগাযোগ করেন। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চাই আপনার মাধ্যমে। অসংখ্য জমি বিল্ডিং আছে আমাদের আমাদের হাতে। আপনার কী ধরনের লাগবে, কী ধরনের কিনতে চান, আপনি আমাদের অফিসে চলে আসবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কী কিনতে চান এবং কি বিক্রি করতে চান খুবই দ্রুত যোগাযোগ করেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ সতেরো বছর। দীর্ঘ সতেরো বছর ধরে আমরা এই ব্যবসার সাথে জড়িত। সততা, স্বচ্ছতা, নিষ্ঠার সাথে আপনাদেরকে ক্রয়ও করে দিই, বিক্রিও করে দিই। বন্দরনগরে চট্টগ্রামে আপনার কোথায় কিনবেন, কোথায় বিক্রি করবেন, কত ছোট কত বড় আমাদেরকে জানান। আমরা কিন্তু সকল ভিডিও, অনেকে ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না। আর বিক্রেতা ভাইয়েরা, আপনার ভিডিও আমরা আপলোড করব না যদি আপনি না চান। আপনি খুব দ্রুত যোগাযোগ করেন, কিনতে চান, বিক্রি করতে চান, এখনই যোগাযোগ করেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।